আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম যে পেমেন্টটা সেটা পেয়ে গেছি। আর এটা সম্পূর্ণ উপরে আল্লাহ তাআলার রহমত, আর নিচে আছেন আপনারা আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, যাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পেমেন্টটা পেয়েছি। আর আমি আজকে এই ভিডিওটা এই জন্য করা, কারণ এটা অনেকটা একটা শ্রমের ব্যাপার। তো আমার যেই সকল আপু এবং ভাইয়ারা এই ইউটিউব চ্যানেলটা আপনারা অনেক বছর ধরে করছেন, হতাশ হবেন না, ইনশাল্লাহ একদিন আপনারাও এরকম সফলতা পাবেন যেমন আজকে আমি পেয়েছি। তো এটা আমার প্রথম পেমেন্ট। আমার চ্যানেলটা প্রায় 3 বছর ধরে আমি 3 বছরের কাছাকাছি হচ্ছে চ্যানেলটা চালাচ্ছি। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আমার প্রথম পেমেন্টটা পেয়ে গেছি আপনাদের ভালোবাসার কারণে। যারা আমাকে অনেকটাই সাপোর্ট করেছেন সেই প্রথম থেকে, তাদের সবাইকে আমার অন্তরের গভীর থেকে অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তারপরে যেটা বলবো, আমার এই সফলতার পিছনে সবচেয়ে বড় হাত আপনার ভাইয়ার, আপনাদের ভাইয়ার, কারণ সে আমাকে অনেক সাপোর্ট করেছে, না হলে আমি এটা করতে পারতাম না, কারণ তার অনেকটাই সাপোর্ট ছিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এইভাবেই আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারি, আর আপনারা সব সময় আমাকে এইভাবে ভালোবাসা দিবেন, এটাই আশা করি। আর যারা নতুন চ্যানেল করছেন হতাশ হবেন না, ইনশাল্লাহ একদিন আপনারাও সফল হবেন, চেষ্টা চালিয়ে যান। ইউটিউব একদিন অবশ্যই আপনাদেরকেও আপনাদের চ্যানেল থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো সবার জন্য আমার এটাই দোয়া রইল। যারা ইউটিউব চ্যানেল খুলেছেন অনেক দিন হয়ে গেছে, তাদেরকে বলবো হতাশ হবেন না, পরিশ্রম করে যান, একদিন অবশ্যই আপনিও সফল হবেন। ধৈর্য হারাবেন না, কারণ ইউটিউব চ্যানেলে আপনি যত আপনি শ্রম এবং ধৈর্যটা দেবেন, সেক্ষেত্রে দেখবেন ইউটিউব একসময় আপনার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। তা আমিও আজকে পেমেন্টটা পাওয়ার পরে আমার অনেকটাই ভালো লাগছে, কারণ অনেক দিনের শ্রম পরিশ্রম সব কিছু মিলিয়ে আর আপনাদের সাপোর্ট ছিল, কারণ একটা ইউটিউব চ্যানেল কখনোই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে নেওয়া যাবে না, উপরে আল্লাহ তাআলার রহমত। তো সব কিছু মিলিয়ে আজকে আমি সফল, কারণ আমি যেহেতু প্রথম পেমেন্টটা আমার পেয়েছি। তো আশা করি আরও আপনাদের ভালোবাসা থাকলে এভাবে এগিয়ে যেতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
আর আমার যে সকল আপু এবং ভাইয়ারা ইউটিউব চ্যানেল করছেন তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা দুইটাই রইল। আপনারা হার না মেনে এভাবেই এগিয়ে যান, ইনশাল্লাহ একদিন আপনারাও সফল হবেন। আর সবাইকে আমার আবারও অনেক অনেক অন্তরের গভীর থেকে দোয়া এবং ভালোবাসা, এভাবেই পাশে থাকবেন। আর যারা শুরু থেকে আমার পাশে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদের জন্য আশা করব আপনারা সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনো কিছুই না। আপনাদের সাপোর্টের কারণেই উপরে আল্লাহ তাআলার রহমত আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণেই আজকে আমি সফল। তো সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।